Apu biswas কোত্থেকে জানি আসতেছে, সিঙ্গাপুর নাকি কোত্থেকে একটা ছেলে Apu biswas মানে আব্রাহাম খানের সাথে মানে ছবি তুলতেছে, তারপরে ভিডিও করতেছে, এগুলো নিয়ে বুবলির মানে পচা আলুর ভক্তরা গুজব ছড়াইতেছে এটা নাকি অপু বিশ্বাসের কি বলে নতুন বয়ফ্রেন্ড। বারে বাপ, ওরা আসলে ওই দলেরই লোক, কারণ ওদের ওদের বাথরুম মাসি হচ্ছে এগুলা করে করে থাকে, তো এগুলা করে করে জীবন চালাইতেছে, তো এগুলা করে করেই তো কি বলে একটা বাচ্চা পয়দা করলো না। তো এখন ShakibKhan অপু বিশ্বাসের মধ্যে একদম মানে ওরা মানে এগুলো গুজব না ছড়ালে তো Apu biswas, ShakibKhan তো অপু বিশ্বাসকে মানে কি দূরে ঠেলে দিবে না। তো তারা মনে করতেছে এগুলা ওইরকম ভিডিও বানালে আমরা ShakibKhan অপু বিশ্বাসকে ভুলে যাবে এইসব, মানে ওদের বাথরুম মাসি যেরকম বদনামি আছে ঠিক সেগুলো হচ্ছে আমাদের Apu biswas অপু বিশ্বাসকে ওরা দিতে চাচ্ছে। কিন্তু ভাই তোমাদের তোমাদের যে পচা আলুর যে বদনামিগুলো এগুলো তো পরীক্ষিত প্রমাণিত, কারণ তাপসের বউ তো এটা নিজেই বলেছে, তাই না? এটা তো অপু বিশ্বাসও বানায় নাই, ShakibKhan ও বানায় নাই, তাই না? তো আমাদের অপু বিশ্বাসের কোন কোন মুখে তোমরা মূর্খের দল, কোন মুখে তোমরা অপু বিশ্বাসকে এই সেই বলো? হুম, অপু বিশ্বাসের কোনো একটা লোক বলেছে যে আমার আমার স্বামীর সাথে অপু বিশ্বাসের পরকীয়া সম্পর্ক বাথরুমে ছিল, কোনোদিন বলছে? কেউ বলছে? হ্যাঁ। আর এদিকে হচ্ছে পরিমণি, ফ্রিমণি বলছে ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি। আরে এই ফ্রিমণি আরেকটা বাজ আরেকটা দিছে। এই ফ্রিমণির জন্য তো দুনিয়ার এখন কি বলে নেট দুনিয়ার তোলপাড়, মানে কি আর কমু, নিজের দোষ দেখে না তো, খালি অন্যর দোষ, মানে অন্যর দোষ দেখে আর কি। আর এদিকে ShakibKhan বুবলি তো আছে আমেরিকায়, তাই না? তো আমি জানি না, অনেকে বলা বলি করতেছে ShakibKhan নাকি আমেরিকা থেকে চলে আইছে, বুঝছেন? কিন্তু চলে আইছে কিনা এটা তো কেউ দেখে নাই। তো Apu biswas Apu biswas যদি মনে করে যে সাকিব সরি ShakibKhan যদি মনে করে যে অপু বিশ্বাসের সাথে থাকবে, ShakibKhan যদি মনে করে বুবলির সাথে থাকবে, তাহলে সমস্যা কোথায়? আমার তো এগুলো কোনো মাথা ব্যথা নেই। আমি কোনো অপু বিশ্বাসকে শাকিব খানের জন্য ভালোবাসি না, আমি অপু বিশ্বাসকে ভালোবাসি তার ব্যক্তিত্ব, তার মুভি, তার অ্যাক্টিং, তার সব কিছু দেখেই আমি তাকে ভালোবাসি অপু বিশ্বাসকে। আপনারা অপু বিশ্বাসের আগের ভিডিওগুলো, আগের মুভিগুলো দেখবেন, একদম যখন প্রথম থেকে Apu biswas যখন প্রথমে মানে মুভিতে চলে আসছিল তখন চেহারাগুলোর সাথে তখন মুভিগুলোর অ্যাক্টিংগুলো খুব ভালো ছিল। আরেকটা বাই the way, আরেকটা সবাইকে জানিয়ে দিই, বাথরুম মাসির কিন্তু বাথরুম মাসির কাহিনীটা কিন্তু এক বছর পূর্ণ হয়ে গেল। আমি জানি না বাথরুম মাসির ভক্তরা এগুলা নিয়ে কেক কাটছে কিনা, তবে আমাদের অপু বিশ্বাসের ভক্তদের কিন্তু এই বাথরুম মাসির যে এক বছর পূর্ণ হলো এইটার উপলক্ষে কেক কাটা দরকার। কি বলেন আপনারা আমাদের অপু বিশ্বাসের ভক্তরা? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি পুরো ভিডিওটা দেখতে দেখেন আর কি। এই একটু আমি কথাগুলো বলতেছি একদম পরে। তো আমাদের পরীক্ষা আমাদের অপু বিশ্বাসকে তো মানে মানে এইরকম গুজব তো দিতেই আছে দিতেই আছে, যাতে ওই তাদের তাদের বাথরুম মাসি পচালোর মতো যাতে প্রমাণিত মানে বদনামগুলা বদনামগুলোর মতো দিতে চাইতেছে আর কি, কিন্তু পারতেছে না, কারণ আমাদের অপু বিশ্বাস সেই রকম বদনাম রথানোর মতো কাউকে সুযোগ দেয় নাই। তো আমি বলবো আপনাদের পচা আলু যদি এত সুবিধা হয়, এত ভালো হয়, এত এত মার্জিত হয়, তাহলে তাপসের বাথরুমে কি করতেছে? তাহলে তাপসের অফিসে বারোটা একটা দুইটা তিনটা চারটা বাজে কি কাজ, সারা রাত কি কাজ থাকে? কোনো কোনো যদি কিছু না হয় তাহলে সেগুলো নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার বুবলির ভক্তরা মানে পচালুর ভক্তরা। আর আমাদের অপু বিশ্বাসের ভক্তরা অবশ্যই অপু বিশ্বাসকে আপনারা আমরা সাপোর্ট করে যাব, পাশে আসে পাশে থাকবো। স শুভকামনা।